আসসালামু আলাইকুম। ফুলের সাম্রাজ্যে হারিয়ে যেতে আজকে আমরা যাচ্ছি রাজধানীর বড় বেড়াইতে অবস্থিত ঠিকানা ডে আউটার্সে। আপনারা কিভাবে এখানে যাবেন, কতই বা খরচ পড়বে আর কি কি দেখতে পারবেন, এই সব কিছু সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের এবারের যাত্রাটা শুরু হয়েছিল উত্তরা রাজলক্ষ্মী থেকে। আপনারা যদি এখান থেকে বাসে যেতে চান, প্রথমে আপনাদেরকে যেতে হবে নতুন বাজারে। ভাড়া নেবে তিরিশ থেকে চল্লিশ টাকা। নতুন বাজার থেকে গুলশান চাকাতে করে আপনারা বেরাইদ পর্যন্ত যাবেন। ভাড়া নেবে তিরিশ থেকে চল্লিশ টাকা। সেখান থেকে রিক্সা বা সিএনজিতে করে সরাসরি আপনারা thikana ডে আউটার্সে যেতে পারবেন। ভাড়া পঞ্চাশ থেকে একশো টাকার মতো লাগবে। আর আপনারা চাইলে নিজস্ব গাড়ি অথবা মোটরসাইকেলে করেও যেতে পারবেন।
আসসালামু আলাইকুম, thikana day outers থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি thikana ডে আউটার্সে, যেটি বড় বেড়াইত বাড্ডাতে অবস্থিত। আজকে সকালে আমরা উত্তরার রাজলক্ষ্মী থেকে রওনা দিয়েছিলাম আমাদের মোটরসাইকেলে করে। এখানে আসতে সময় লেগেছিল এক ঘন্টার মতো। জায়গাটা অনেকটাই একেবারে গ্রামের মধ্যে, তবে এখানকার যে আপনারা আসবেন এইটা ট্রান্সপোর্টেশন নিয়ে আমার একটু মতামত আছে, সেটা একটু শেয়ার করি। আপনারা ট্রাই করবেন নিজেদের গাড়ি অথবা মোটরসাইকেল নিয়ে আসার জন্য, আর যদি পারেন তাহলে আপনারা একবারে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসবেন, তাহলে আর আসা যাওয়াতে প্রবলেম হওয়ার চান্স থাকবে না। আমরা সারাদিন আজকে এখানে ঘুরবো, এখানকার যে খাবার আছে সেটা খেয়ে এটার স্বাদ কেমন ছিল সেইটা জানাবো এবং পুরো জায়গাটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
এখানে প্রবেশ করতে হলে প্রথমে আপনাদেরকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি তিনশো টাকা। তবে আপনারা যদি খাবার অর্ডার করেন, খাবারের দামের সাথে টিকিটের মূল্যটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে আমি প্রেফার করব এখান থেকে খাবার অর্ডার করা, তাহলে মোটামুটি এটা একটা মানি অর্দি ডিল হবে। এখানে প্রবেশের পর মনে হলো যেন একটা ফুলের সাম্রাজ্যে আসলাম। চারিপাশটা খুবই গোছানো এবং পরিপাটি, যেদিকে চোখ যাচ্ছে সব কিছুই যেন ভালো লাগছে। শহরের ব্যস্ততা এবং কোলাহল ছেড়ে একেবারে নিরিবিলি একটা পরিবেশ, এটি অবশ্যই ভালো লাগার মতো একটা জায়গা। সো আপনারা দেখতে থাকুন।
আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ করার জন্য প্রথমে আপনারা যখন প্রবেশ করবেন, খাবারের মূল্য পরিশোধ করলে একটা টোকেন দিবে। সেই টোকেনটা এই রেস্টুরেন্টে জমা দিলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনাদেরকে খাবার দিয়ে দিবে।
হাই গাইস, আজকে আমাদের যে ঠিকানার যে ঠিকানা খুঁজে পাওয়া যে জায়গাটা আমরা আসছি, তো সেখানে আমাদের লাঞ্চ আমরা অর্ডার করেছি। আসলে আমরা দুজনের জন্য, আমার এবং ফারহান ভাইয়ের জন্য দুটো লাঞ্চ অর্ডার করেছি। আর লাঞ্চ আমার পোর্শনে ছিল, আমার জন্য ছিল কাচ্চির একটা প্লেটার, যেখানে আমরা কাচ্চির সাথে একটা গোলাপ জামুন, একটা টকের মতো হবে, এটা আচারের মতো, আর হচ্ছে সালাদ দিয়েছিল, আর পানি আর কোক ছিল। আর ফারহান ভাইয়ের জন্য আমরা যেটা রেখেছিলাম সেটা হচ্ছে চাইনিজ প্লেটার, যেটাতে আপনার চিকেন ফ্রাই এবং ফ্রাইড রাইস আর সাথে ভেজিটেবল ছিল। আর এখানে আর একটু চেঞ্জ আসছে, কিছু চেঞ্জ আসছে হচ্ছে ওনারকে আমি আমার সাইড থেকে কিছু এক্সট্রা হেল্প করেছি, কারণ খাওয়ার জন্য, সেটা হচ্ছে একটা চিকেনের পিস আমাকে দেওয়া হয়েছিল, যেটা আমি ওনাকে দিয়েছি। তো এটা হচ্ছে এক্সট্রা, আর এই কাবাবটা হচ্ছে ওনার জন্য এক্সট্রা। আপনারা আবার এক্সপেক্ট করবেন না যে আপনাদেরকেও এগুলো দিবে, আবার তখন আপনারা এসে মন খারাপ করবেন যে ভূমিতে ইনফরমেশন দেওয়া হয়েছে। আসলে ছিল এটাই। আর আমরা আসলে বেড়াতে এসেছি ঠিকানার জায়গাটা দেখার জন্য, তার সাথে এখন লাঞ্চটা করছি। তো লাঞ্চটা আসলে আপনাদের সাথে একটু যে খাচ্ছি সিচুয়েশনটা আসলে একটু শেয়ার করার চেষ্টা করলাম আর কি। তো একটু ট্রাই করে দেখি আসলে। যদিও আমি আগে একটু বলি, এটা একটু হালকা ঠান্ডা হয়ে এসেছে, প্লাস কারণ হচ্ছে প্রথমত প্রচুর বাতাস আর হচ্ছে ওপেন স্পেস, তবু আমরা একটু ট্রাই করে দেখি। হুম হুম টোটালি কেমন বিরিয়ানি ভালোই, মুখের স্বাদের জন্য, আপনার খিদা মেটানোর জন্য কিন্তু খুব ভালো, খারাপ না। এটা কিন্তু একজনের জন্য আমরা নিয়েছি। আর আপনারা যদি একটু আমরা মাংসের পিসগুলো, মাংসের পিসও আসলে ভালো, দু পিস মাংস পেয়েছি আর হচ্ছে এক পিস আলু আছে। আমাদের এটার প্রাইস পড়েছে হচ্ছে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আর ফারহান ভাইয়ের যেটি চাইনিজ প্লেটার, ওটা পড়েছে সাতশো টাকা। টোটাল সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই টোটাল প্যাকেজটা আমরা আসলে পেয়েছি। তো আপনাদেরকে একটু আমি মানে মাংসের পিসটাও যদি আপনার মোটামুটি ভালোই একদম হয়েছে, সিদ্ধও হয়েছে আপনার, আপনি একদম মানে খারাপ বলতে পারেন না। প্রাইসটা হয়তো বা একটু বেশি হতে পারে, আবার নাও হতে পারে, কারণ আপনার বিরিয়ানির সাথে কিন্তু আরও কিছু অন্যান্য আইটেমও আছে যেগুলো আমরা ইনক্লুড করা হয়েছে। সেমভাবে ফারহান ভাইটাতেও আরও কিছু আইটেম কিন্তু এক্সট্রাও আছে। তো একেবারে খারাপ কম বলা যাবে না আসলে। আবার আপনার প্রাইস মোটামুটি রেঞ্জের মধ্যে। হুম হুম, এটা কিন্তু মাখা মাখাটা না, বিরিয়ানিটা একটু শুকনা টাইপের, বাট আপনাদের ভালোই লাগবে। আর হুম, আলুটা যদি দেখেন সফট হয়ে, প্রচুর সফট, মানে সিদ্ধ হয়েছে। ওরা কিন্তু খুব ভালোই মোটামুটি খাবারের দিকে নজর দিয়েছেই বোঝা যাচ্ছে। তো আপনারা আসতে পারেন, আসলে এসে খাবারটা দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, প্লাস জায়গাটাকেও দেখতে পারেন।
বন্ধুরা, আমরা আছি এখন thikana ডে আউটার্সে। এখন আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করব। এখানে মানুষ ভাই যেটা বললো, সে কাচ্চি বিরিয়ানি নিয়েছিল, আর আমার জন্য ছিল চাইনিজ প্ল্যাটারটা। এখন যদি আপনাদেরকে দেখাই, এই যে প্রথমে এই চিকেন টিক্কা আর এই চিকেন, এটা কিন্তু হচ্ছে এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড না, এটা মানুষ ভাইকে দিয়েছিল, যেহেতু সে চিকেন খায় না সেই জন্য এটা আমাকে দিয়ে দিয়েছে। আমার প্যাকেজ মূলত হচ্ছে এই যে ফ্রাইড রাইস, সাথে হচ্ছে তিন পিস চিকেন আর এই যে ভেজিটেবল। এখন একটু খেয়ে দেখি, আপনাদেরকে বলি কেমন লাগে। এটা ঠান্ডা হয়ে গিয়েছে তার কারণ এখানে প্রচুর পরিমাণে বাতাস আর এটা আগে থেকে রেডি করা থাকে, that's why ঠান্ডা হয়ে গেছে, বাট স্বাদ মোটামুটি ভালো। চিকেনটা যদি একটু আপনাদেরকে খেয়ে দেখে, চিকেনটা খেতেও বেশ ভালো, বাট এখানে মনে হচ্ছে যে ক্রিসপিনেসটা একটু কম আছে আর লবণ একটু বেশি হয়ে গিয়েছে। এখানে লবণ একটু কম দেওয়া দরকার ছিল, আর হচ্ছে আর একটু ভাজা দরকার ছিল। এখন ভেজিটেবল দিয়ে একটু ফ্রাইড রাইসটা টেস্ট করে দেখি, ভালো। এখানে খাবারের মান আপনি বলতে পারেন অ্যাভারেজ, বাট এই প্লেটেরটার দাম নিয়েছিল সাতশো টাকা। দামটা আমার কাছে মনে হচ্ছে ওভারপ্রাইসড। তারপরেও যদি আমাদের এখানে কিন্তু এন্ট্রি ফি হচ্ছে তিনশো টাকা, আর যদি আপনারা খাবার অর্ডার করেন সো এন্ট্রি ফির সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। সো সেই হিসাব করলে খাবারের মান একটা আপনি যদি বাইরে কোনো রেস্টুরেন্টে যান অলমোস্ট সেম, বাট তারপর একটু ওভার প্রাইসটা মনে হচ্ছে। আমার মনে হয় একটু যদি প্রাইসটা কম হতো এইটা মোটামুটি একটা মানি ওয়ার্দি ডিল হতো। সো এখন আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করি, আমাদের সাথে থাকুন।
আপনারা যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটি একেবারেই পারফেক্ট। এখানে ছবি তোলার জন্য এত পরিমাণে জায়গা আছে এবং প্রত্যেকটা জায়গা এতটাই সুন্দর, সকাল থেকে যদি আপনারা চারিদিকে ঘুরেন এবং ছবি তুলতে থাকেন, কখন যে সন্ধ্যা হয়ে যাবে টেরই পাবেন না। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে পুরো ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য এটি উত্তম একটি জায়গা।
এখানে চাইলে বাচ্চারাও কিন্তু খেলতে পারবে, বাচ্চাদের খেলার জন্য একটি প্লেগ্রাউন্ড রয়েছে। সো আপনারা দেখতে থাকুন। আশা করছি এই জায়গাটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই এখানে আসবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ নতুন কোনো জায়গা নিয়ে আবার আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।